খুব বেশি দূরে না, বাসার পাশেই। ভুলে হলো ওভেনের মধ্যে দিয়ে দিছিল।
তারপর 3 সেন্ট কমায় 63, এখন আবার
হ্যাঁ, আমি ছিল আর কি, এরকম এরকম ড্রেস ছিল আর কি, থাকেই তখন একটু। আর এই যে অনেকদিন পরে আজকে তো মগটা অনেক উচ্চারণে ভুল হতো আপনাদের অনেক কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একটু বাজার করতে বের হচ্ছি, আর আমার যে কিছু থ্রি পিস একজন আপু নিয়েছিল, তো ওইটা একটু ডেলিভারি দিতে হবে, ওগুলো ডেলিভারি দিব। আমার একটা ফেস ওয়াশ কিনতে হবে। তো এই যে বাজার করতে যাচ্ছি ওয়্যার হাউসে, খুব বেশি দূরে না, বাসার পাশেই। এই আর কি, সকালে উঠলাম, নাস্তা টাস্তা করলাম, চলুন যাওয়া যাক। বাজারঘাট শেষ করে আসছি হলো ইকোতে, হ্যান্ড ওয়াশ নিব। ইকোতে তো হ্যান্ড ওয়াশের অভাব নেই, কোনটা নেওয়া যায়?
লেমন
লেমন ভালোই না? পমেলা লেমন হ্যান্ড ওয়াশ সেদিকেও আছে প্রচুর হ্যান্ড ওয়াশ। আর এগুলো হলো এয়ার কন্ডিশনার ক্লিনার। ও আচ্ছা, এয়ার এসি ক্লিনার। আমি মনে করছি আমার একটু মোজা নিতে হবে, বুঝছো? পাতলা মোজাগুলো আছে না, ওইগুলো নিতে হবে একটু। গার্বেজ ব্যাগ তো ওদিন কিনলাম, দরকার নেই। এগুলো এই সাইডে নিয়ে আসছে গার্বেজ ব্যাগ। একটু মোজা কিনতে হবে আমার, একদম পাতলা মোজাগুলা। পাতলা মোজাগুলো আছে, একদম পাতলা স্কিন কালারের, তো দেখি না, ধরো একটু হাতের এটা একটা নিই, এটা হাতে, হাতের, হাতের, হ্যাঁ হাতের। আর স্কিন কালারের মোজা কই? তো একটু বেশি মোটা মনে হচ্ছে নাকি? ও না, মোটা না, ব্ল্যাক হলে ভালোই তো।
সেম কালার ব্ল্যাক নাকি?
হ্যাঁ, যে ব্ল্যাক মানে স্কিন কালার না, মানে পাতলা চাচ্ছিলাম আর কি। চলো, আর হলো, ও বাবা গো, ছোট লেডি, লেডি নাকি?
লেডি কিলার
হ্যাঁ নাও নাও, চলো ইয়ে দেখি, ওই যে কি জানি বলে ওটারে, কি বলে, Ziploc bag, Ziploc bag, Ziploc ব্যাগের এতই অভাব।
কি
এগুলো দেখলে আমার আগের দিনের কথা মনে পড়ে যায়, আগের দিন এগুলো দিয়ে বাসার ঘর সাজাইতো। এই যে চিকচিকা দিয়ে বাসার ঘর সাজাইতো আগের দিনে। হ্যাঁ ও মা, দুই ভাই, ওরে বাবারে, বোন রে ঘুরে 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 দেখাচ্ছে আর কি।
না, এখানে দেখো ময়লা
ময়লার ব্যাগ তো আছে, আমি তাই তো বলতেছি যে ওখানে কেন নিছে ময়লার ব্যাগ। জিপলক ব্যাগ কই? জিপার ব্যাগ এগুলো তো ছোট ছোট, বড়গুলা নাই, তো পিচ্ছি একদম ছোট, বেশি বড়
নিচে তো দেখো
গার্বেজ ব্যাগ। এটা কি?
লেমন
এটা কি বড় না ছোট?
বড় ভাবছো না।
ভাঁজ করা 8 পিসেস। আগে কি সুন্দর ইয়েতে মধ্যে থাকে। এটা ঠিক আছে মনে হয় গো, এই যে এটা ঠিক আছে মনে হয়, সিল্ড জিপার ব্যাগ।
এটা কি? এটা
ঠিক আছে না? আগে যে প্যাকেটে থাকতো, প্যাকেটগুলো কি এখন আসে না? আগে সুন্দর যে অ্যালুমিনিয়াম ফয়েলের সাথে প্যাকেটে থাকতো আর কি,
হ্যাঁ,
প্লাস্টিক র্যাপগুলোর সাথে প্যাকেটে সুন্দর থাকতো আগে, এখন তো নাই দেখতেছি। ঢুকাও। এই যে এই গ্লাসটা তো আমাদের ভেঙে গেছিল, এর আগে দুইবার এসে দেখছি নাই, একটা আছে আর একটা ভেঙে গেছে, মানে একবার আমি ভাঙছি আর একবার হলো তোষান ভুলে হলো ওভেনের মধ্যে দিয়ে দিছিল আর কি, তো এই কারণে ভেঙে গেছে। তো যাক, এসে আবার একটা পেয়ে গেছি। মানে আমরা দুইজন একসাথে চা খাইলে তখন এই গ্লাসটাতে চা খাই আর কি। নাও নাও নাও, ওকে, একটা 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 আছে পাশে, একটাই।
ওইটা একটাই
চলো, এর আগে দুইবার এসে দেখছি নাই, এবার পেয়ে গেছি। তো এখন গাড়িতে ফুয়েল নিতে হবে, তো আমি ফুয়েল ভরা আমার ইনস্ট্রাক্টর আমাকে শিখাইছে, তারপরও ভাবলাম যে আমাদের গাড়িতে একটু ফুয়েলটা ভরা শিখে নেই। তো এই যে এটা তো খুলে গেল, এটা খোলার জন্য তো এখানে একটা ই আছে, চাপ দিতে হবে, এটা তো খুলে যাবে। আর কি,
Not here.
ও ওকে, ও মাই গড, তাই নাকি?
বসালে কেন? এই
আচ্ছা, thank you.
আগে আগে তো
পে করতে হবে, হ্যাঁ সেই তো, পে করে নাও।
ওয়েট, এখন নতুন সিস্টেম করছে তুমি মালয়েশিয়ান এইবার না
হ্যাঁ, মালাই কিনা মালয়েশিয়ান কিনা। এইবার বিসমিল্লাহ। ওকে, আর যাবে মনে হয় তো না।
না যাবে না,
ওকে, হ্যাঁ, এটার জন্য কোথায় আটকায় রাখে?
এই ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই সমস্যা নেই, হ্যাঁ থাক রাখে।
ও এভাবে থাকবে, ওকে যাক। আর এই যেখানে কই জানি উঠতেছে, এই যেখানে উঠতেছে, কতটুকু নিচ্ছি, এটা এই যে লিটার উঠতেছে, দাম উঠতেছে। আচ্ছা কত টাকা করে?
ওই যে নিচে লেখা 266। ও বাবা, বেড়ে গেছে আরো। 63 ছিল না, 66 করছে দেখো।
ফরেনারদেরকে মেরেই ফেলবে মনে হয় মালয়েশিয়া।
প্রথমে গুলো 65, তারপর 3 সেন্ট কমায় 63, এখন আবার 4 সেন্ট বাড়াইছে, মানে সরি হ্যাঁ 63 থেকে আরো 3 সেন্ট বাড়াইছে, মানে 2 সেন্ট কমায় 63 করছিল, এখন 3 সেন্ট কমায় বাড়ায় আবার 66 করছে,
হ্যাঁ, 2 সেন্ট বাড়াইছে, 3 সেন্ট বাড়াইছে। আমাদের টাঙ্কি ফুল করতে লাগলো 25.5 লিটার, 68 রিঙ্গিত।
যেটা আগে আমার 50 রিঙ্গিতে হইতো।
50 রিঙ্গিতে হয়ে যেত, এখন 18 রিঙ্গিত বেশি লাগতেছে।
ভুলে গেছে। হ্যাঁ
যাই হোক, নেওয়া শেষ। ওকে, এটা এখন এভাবে।
এটা আটকাও আটকাও, হুম হুম, ধরে থাকো ব্যাস।
ও বাবা গো, হুম হুম, ও যে টিং করে আওয়াজটা হইলো না?
হ্যাঁ হ্যাঁ, রিসিপ্ট নিবা নাকি?
ওকে, রিসিট কই?
রিসিপ্ট
কোথায়? এখান থেকে?
নিবা নিবা নাকি? না
হ্যাঁ নিব নিব, ইয়েস, কেন নিব না? এই তো বেরো।
রিসিপ্ট। এই যে দেখেন, এরা হলো যে মানে পুলিশ আর কি, না পুলিশটা ডিবিকেএল আর কি, ডিবিকেএল আর কি।
হ্যাঁ, এদিকে
এই যে এখানে যত গাড়ি পার্ক করা আছে সবগুলাকে এখন সামান দিবে, মানে জরিমানা। এখানে পার্ক করার নিয়ম নাই, রাস্তার সাইডে এরকম পার্ক করার নিয়ম নাই, এগুলো জরিমানা লাগাই দিয়ে চলে যাবে আর কি। আর আমার যে এক্সাম নিছে ওনাদের ড্রেসও কিন্তু এরকম ছিল, যারা এক্সামে ছিল আর কি, এরকম এরকম ড্রেস ছিল আর কি। কি মজা, সবাই রে লাগাবে। এখানে আপনাদের ভাই একবার জরিমানা খাইছিল।
তো রবিবার দিন 7টার পরে,
হ্যাঁ, 100 রিঙ্গিত, 100 রিঙ্গিত না?
রবিবার দিন তো নর্মালি চেক করে না, আবার তার 6টার পরে তো আরো না, রবিবার দিন 7টার সময় চেকিং
হ্যাঁ, আচ্ছা, এটার পরে তো আরো চেক করে না। 7টার সময় খাইছিল আর কি, এই যে এই জায়গায়। এখন এই যে সবাইকে দিয়ে দিয়ে ওনারা যাবে আর কি।
তখন একটা এগুলো ছিল না।
না, এই যে ওনারা। তো এই যে আমরা তো বাসায় চলে আসছি বাজার টাজার করে। এখন হলো বাপ বেটা দুইজন, হ্যাঁ, বাপ বেটা দুইজন, তোষান আর তোষানের বাবা যাচ্ছে মুভি দেখতে থিয়েটারে। মুভির নাম কি?
ও কি আব্বা?
মুভির নাম, মুভির নাম মুভি, কি মুভি দেখবা?
না মুভি না, আচ্ছা বইটা
জুটোপিয়া 2
জুটোপিয়া 2 এটা কি ছেলে?
বাবা
অ্যানিমেশন মুভি দেখতে যাচ্ছে তারা।
বাবা
জি
আর একজনের অবস্থা দেখেন।
পপকর্ন খাবো।
পপকর্ন খাবে? আচ্ছা বাবা নিয়ে আসো।
আচ্ছা, তোমাকে আমি পপকর্ন ফ্রাই করে দিব, আসো।
পিটু পিটু।
সে মুভির জিএসসি পপকর্নটা খুব পছন্দ করে। আসো চলো।
আচ্ছা যাও,
আচ্ছা
আল্লাহ হাফেজ। অ্যানিমেশন মুভি দেখতে যাচ্ছে। চলো তোমার ফুড দিছি, যাও খেয়ে নাও। আর একজন ফুড খাবে। তোমাকে নেয়নি মুভি দেখতে? তোমাকে নিয়ে যায়নি কেন? তুমি বেশি ডিস্টার্ব করো যে এই জন্য।
না কই না।
তুমি তো মুভি দেখো না। ভাইয়ারা জুটোপিয়া 2 দেখবে। কি দেখবে?
ইউটোপিয়া তো
জুটোপিয়া 2। আসো আসো, না না না, কেন কেন তোমার ফুড, আসো।
সানসেটে খাবো।
ফ্রাইড রাইস খাচ্ছে তাবিব, আসো।
অ্যাটলিস্ট আমি খাবো।
খাও, কেন কেন, আসো।
Give me the phone first.
ওকে দিচ্ছি। এখন ঠিক বিকাল 6:30 মতো বাজে, বাইরে ভালোই রোদ। এদিকে তোষানা তোষানের বাবা মুভি দেখে চলে আসছে। অ্যানিমেশন মুভি তো বেশি সময় না, 1 ঘন্টা 48 মিনিট মতো ছিল মনে হয়। তো আস্তে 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 দুই ভাই শুরু হয়ে গেছে।
আমাকে সংকট আছে।
তো
হ্যাঁ।
ওরা তো সিনেমা হলে মুভি দেখছে, পপকর্ন খাইছে, পপকর্ন নিয়েও আসছে সাথে করে, তবে সেটা হলো ক্যারামেল পপকর্ন, এটা আমার ভালো লাগে না, মিষ্টি মিষ্টি ভালো লাগে না খাইতে।
Tigre, tigre.
এই জন্য পপকর্ন দেখে মনে হয় একটু পপকর্ন ভাজি। বাসায় সবসময় পপকর্নের জন্য ভুট্টা থাকেই, এখন একটু popcorn খাবো, একটু কফি খাবো।
My tigre, tigre. দাও।
আমি দিই, তুমি হাত দিয়ে ধরো না। তাহলে ভাই আবার একটু পরে বের হবে, গেটটা পুড়ে গেছে একটু বাঁচতে গিয়ে। আর এই বুড়া আজকে কি করছে শুনেন, ভাই নাই বাবা নাই, সে তো নিজের মতো নিজে খেলতেছে, আমি একটু শুয়েছিলাম আর কি। হঠাৎ করে দেখি তার কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই। কি ব্যাপার, টিভিও চলতেছে না, তারও কোনো আওয়াজ পাচ্ছি না, সে কি করতেছে? বেডরুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে গেলাম, গিয়ে দেখি ড্রয়িং রুমেও নাই। ওদিকে দেখলাম ওদিকেও নাই। বারান্দা থেকে টুককুটকুট আওয়াজ আসতেছে। আস্তে আস্তে বারান্দায় গিয়ে দেখতেছি সে নেইল কাটার দিয়ে নিজের নখ কাটতেছে। দাঁড়িয়ে থেকে কতক্ষণ দেখলাম, দেখে বলতেছি তাবিব কি করতেছ? লাফ দিয়ে উঠছে, মানে হঠাৎ করে আমাকে সে এক্সপেক্ট করে নাই আর কি। দেখলাম ভালোই নখ কাটছে। পরে মানা করলাম যে এই কাজ আর কখনো করবা না। বলতেছে আমার নখের মধ্যে ক্লে ঢুকে গেছে, নখটা ডাটি হয়ে গেছে, এই জন্য আমি নখ কাট করতেছি। পরে নখ কেটে দিলাম। বড় হচ্ছে আর দিন দিন দুষ্টামি বাড়তেছে।
ঠিক আছে, দুপুরে খাইনি তো, খাওনি, খাওয়া দাওয়া হয়নি তো, দেখে দাও।
হ্যাঁ, তুমি তো দুপুরে ভাত খাওনি, খিদা খিদা তো লাগবে তোমাকে, তো আমি তখন থেকে বলতেছি। তো এই যে আমি তো পপকর্ন খাইলাম, আপনাদের ভাইয়া তো পপকর্ন, মিষ্টি পপকর্ন খেয়ে আসছে মুভি দেখতে গিয়ে।
এই যে তোমার
ও ও আমার বাচ্চাটা এই যে খেলা করতে করতে এক ব্যথা পেয়ে গেছে চোখের নিচে, দেখেন চোখের নিচে ফুলে গেছে।
এই মাসে মানুষের বসছে।
আমি বলবো কি হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ধরা পড়ে গেছো, ধরা পড়ে গেছো, ধরা পড়ে গেছো।
আমি বলবো কি
হ্যাঁ ওইটাই আমি ওকে
হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো, হ্যাঁ।
হ্যাঁ বলো।
আমার ফ্লো করছে ফোন আমার কাছে, তারপরে এখানে পাইছি।
হ্যাঁ হ্যাঁ, মানে ও ফোন, ওর ফোনটা আমি ওকে দিতে মানে দিছি আর কি, ওর শুয়ে আছে, আমি ওকে ফোনটা দিছি আর কি।
ও ও দেখ, চলে চলে। না, নাকটা জেনে ফেলবো, নাকটা জেনে যা, নাকটা একটু, হ্যাঁ হ্যাঁ, নাকটা সাফ করে তারপরে দিচ্ছি।
তারপরে ফোনটা একটু বেকায়দা ওর হাতে না গিয়ে ওর চোখের ওইখানে পড়ছে আর কি। যাক আল্লাহ মাফ করুক, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই যে অনেকদিন পরে আজকে তো মগটা কিনলাম, এতদিন মগ একা একা ছিল, আজকে নতুন মগ কিনলাম। তো এই যে মগে করে এখন
আব্বু, হ্যাঁ,
মগে করে এখন হলো ওই যে কফি খাচ্ছি। আর আপনাদের ভাইয়া টোস্ট খাচ্ছে। গতকালকে টোস্ট আনছিলাম দুই রকমের, একটা মিষ্টি টোস্ট, একটা নোনতা টোস্ট। আর আমি একটু ভ্লগ দেখতেছি, ট্রাভেল ভ্লগ। রেডি হয়ে গেছি, আপনাদের ভাইয়া হলো বের হয়ে গেছে তোষানকে নিয়ে, আর আমরা এদিক দিয়ে বের হবো রাশেদা ভাবিদের সাথে। তো আমরা যাচ্ছি হলো রেস্টুরেন্টে। যখন ড্রাইভিং ভর্তি হয়েছিলাম তখন সবাই বলেছিল যে ড্রাইভিংয়ে পাশ করলে কিন্তু ট্রিট দিতে হবে। তো আলহামদুলিল্লাহ ড্রাইভিং তো পাশ করেছি, তাহলে তো ট্রিট একটা দিতেই হয়। তো সবসময় তো বাসায় রান্না বান্না করে খাওয়াই, আজকে ভাবলাম যে না বাসায় আর না, বাইরে কোথাও গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। আমরা আর হলো যারা আপুরা যাচ্ছি, ফারহানা আপুরা নাই, দেশে গিয়েছে। ফারহানা আপুরা থাকলে তো অবশ্যই ফারহানা আপুদের কেউ সাথে নিয়ে যেতাম। আর মিতু ইরফান ওদের তো অবদান অনেক বেশি, ওরাও নাই, ওদেরকেও নিয়ে যেতে পারতেছি না। এজন্য আমরা যারা আপুরা রাশেদা ভাবিরা আমরা যাচ্ছি, খাওয়া দাওয়া করব বাইরে।
তো মালয়েশিয়াতে কাচ্চি ডাইন ওপেন হয়েছে গতকালকে। তো প্রথমে ভেবেছিলাম কাচ্চি ডাইনে যাব, কিন্তু রিভিউ দেখলাম যে অনেক ভিড়, খাবার শেষ হয়ে যাচ্ছে, আবার রান্না করে আবার সার্ভ করতেছে। তো ভাবলাম থাক, কাচ্চি ডাইনটা স্কিপ করি, কাচ্চি ডাইনটা পরে গিয়ে ইনশাআল্লাহ খাবো আমরা। এখন আমরা অন্য কোথাও যাই, তো দেখা যাক কোথায় যাই। একটা প্ল্যান করেছি, ওই অনুযায়ী যাবো আর কি। খুবই গরম লাগতেছে। আর আমি এই বোরকাটা গতবার বাংলাদেশ থেকে আসার সময় কিনেছিলাম, একবার বা দুইবার পরেছি, আজকে আবার পরলাম। বোরকা পরে খুব কমফোর্টেবল ফিল করি। দেখা যায় অনেক জায়গায় থ্রি পিস পরি, বাট বোরকা পরে গেলে কেন জানি খুব কমফোর্টেবল লাগে, মনে হয় যে না আমি কমফোর্ট আর কি, এরকম। আসলে ভ্লগিং করি প্রায় 7-8 বছর হয়ে গেল। প্রথম থেকে আপনারা আমাকে একইভাবে হয়তো দেখছেন, হয়তো বা প্রথমে চাইতে এখন আরও অনেকটা ইমপ্রুভ হয়েছে আশা করি। প্রথম প্রথম বোরকাটা খুব একটা পরা হতো না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ চেষ্টা করি যে সব সময় বোরকাটা ক্যারি করার। আল্লাহ যেন আমাকে তৌফিকে দেয়, দিন দিন যেন আরও নিজেকে ইমপ্রুভ করতে পারি, নিজেকে সব দিক দিয়ে যেন ভালোভাবে প্রেজেন্ট করার চেষ্টা করতে পারি। আমার কাছে মনে হয় আমি যেমন, আমি তেমনটাই আপনাদেরকে শো করব। আমি কিন্তু নর্মালি আমাকে যেরকম দেখেন, আমি মানুষটা ঠিক সেম এরকমই। যারা আমার সাথে এসে দেখা হয়েছে, কথা বলেছেন, তারা এটা রিলেট করতে পারবেন। আমার বাহিরে ভিতরে মানে আমি দেখাই একরকম, আমি অন্যরকম, এরকমটা না। আমি আপনাদেরকে যেরকমটা শো করি, আমি ঠিক এভাবেই আমার লাইফটা লিড করি। একটা লাইফের সব কিছু তো আসলে আপনাদের সাথে শো করা সম্ভব না, দেখা যায় কিছু অংশ শো করতে পারি, কিছু অংশ শো করতে পারি না, কারণ পাবলিক প্ল্যাটফর্ম, এখানে একটা ব্যারিকেড তো থাকেই। তো যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে ভ্লগিংটা খুব শখের বশে শুরু করেছিলাম, তো এটা যে এখন শখ থেকে পেশা হয়ে গেছে, অবশ্যই আমি এখান থেকে আর্ন করি। আমি যদি এখান থেকে আর্ন না করতাম তাহলে তো কখনোই আমি এখানে এতটা পরিশ্রম বা এতটা টাইম আমি এখানে দিতাম না। প্রথম প্রথম যখন ভ্লগ শুরু করেছিলাম তখন একদিন দিতাম, 3 দিন দিতাম না, কারণ তখন আসলে আমি বুঝতামও না যে এখান থেকে আর্নিং হবে বা কি না কি, এটা এত কিছু জানতাম না। তো যখন থেকে বুঝতে শিখেছি যে না, এটাও একটা আপনার আর্নিং সোর্স, তো সেখান থেকে দেখা যায় যে প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করি, বা এই ব্লগিংয়ের থ্রুতেই কিন্তু আমার বিজনেসটা স্টার্ট করা। তো একটা টাইমে গিয়ে দেখা যাবে যে ব্লগটাকে স্টপ করে দিব, ব্লগিংটা স্টপ করে দিব, স্টপ করে দিয়ে আমি বিজনেসটাকে ইনশাল্লাহ রান করাবো। হ্যাঁ, আমার চ্যানেল থাকবে, চ্যানেল তো থাকবে, কিন্তু এই চ্যানেলের থ্রুতে আমি আমার বিজনেসটাকে রান করাবো, এরকম ইচ্ছা আছে। যেহেতু এখানে কাজ করছি অনেকদিন ধরে, একটা মায়া তো কাজ করেই, তো এই মায়াটা কাটাইতে একটু টাইম লাগবে। তারপরেও আল্লাহর কাছে চাই আল্লাহ যেন সব কিছু সুন্দরভাবে সুন্দর ওয়েতে করার তৌফিক দান করেন আর কি। তো আমি তো রাশিদা ভাবির সাথে যাব, কারণ ওদিকে আপনাদের ভাইয়া হলো যারা আপুদেরকে আনতে গেছে, কারণ রাফি ভাই একটু অসুস্থ, তো ভাইয়া ড্রাইভ করার দরকার নেই, আপনাদের ভাইয়া গিয়ে নিয়ে আসবে। তো ওরা হয়তো এতক্ষণ পৌঁছায়ও গেছে কিনা। আমি আর তাবিব আছি, আমি আর তাবিব হলো রাশেদা ভাবিদের সাথে যাব আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সবসময় আপনাদের মধ্যে এরকমভাবেই থাকতে পারি। আসলে ভালো মন্দ মিলায়ে মানুষ, আমারও অনেক মন্দ দিক আছে, আমি যেটা নিজে হয়তো বা বুঝতে পারি না, এটা আমার সাথে একজন চললে সে হয়তো বুঝতে পারে। তো আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, অনেকে অনেক কিছু কারেকশন করে দিয়েছেন, হয়তো সুন্দরভাবে বলেছেন, হয়তো মন্দভাবে বলেছেন। তো সেগুলো যেটা ভালো সেটা আমি ক্যাচ করার চেষ্টা করেছি, যেটা খারাপ সেটা ইগনোর করার চেষ্টা করেছি। আমার অনেক সময় অনেক উচ্চারণে ভুল হতো, আপনাদের অনেক কিছু থেকে আমি সে জিনিসগুলো শিখেছি। আসলে আমি তো মানুষ, প্রত্যেকটা মানুষেরই ভুল ভালো সব কিছু মিলাই মানুষের লাইফ। তো আমরা সব কিছুকে সাথে নিয়েই আমাদেরকে চলতে হবে। আর এই আর কি, কত কথা থেকে কত কথায় চলে আসলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।